সমন্বয়ে তৈরি এমন একটি বীজগাণিতিক রাশি যেখানে কোনো চলকের ঘাত ঋণাত্মক বা ভগ্নাংশ থাকবে না। কি বলছি বলেন? কে বলবা? বলো ইরা, বলো। চলক ও ধ্রুবকের সমন্বয়ে তৈরি এমন একটি বীজগাণিতিক রাশি বা এলজেব্রিক এক্সপ্রেশন যেখানে কোনো চলকের ঘাত ঋণাত্মক বা ভগ্নাংশ থাকবে না। বলেন, চলক ও ধ্রুবকের সমন্বয়ে তৈরি বা সৃষ্টি এমন একটি বীজগাণিতিক রাশি যেখানে কোনো চলকের ঘাত ঋণাত্মক বা ভগ্নাংশ থাকবে না, মানে চলকের ঘাত ঋণাত্মক হবে না আবার ভগ্নাংশ হবে না।
চলক ও ধ্রুবকের সমন্বয়ে তৈরি একটি
ওকে, তাহলে দেখেন আমরা শুরু করি, না বললে আপনারা বললেন, ঠিক আছে? আচ্ছা দেখেন টাইপ ওয়ান দিয়ে আমরা শুরু করলাম। বলছে নিচের কোনটি বহুপদী রাশি নয়, নিচের কোনটি বহুপদী রাশি নয় বলছে। খুব খেয়াল করতে হবে লাস্টে কি বলছে। অনেকে মনে করে নিচের কোনটি বহুপদী রাশি বলা হয়েছে, লাস্টে যে নয় এই বিষয়টা খেয়াল করে না। তো দেখেন এখানে বলছে নিচের কোনটি বহুপদী রাশি নয়, তাহলে বলেন তো দেখি কোনটা বহুপদী রাশি নয়।
D.
দেখেন বহুপদী হওয়ার জন্য যে শর্ত ছিল, বহুপদী হওয়ার জন্য যে শর্তগুলো ছিল, কি কি শর্ত ছিল? যে চলকের ঘাত ঋণাত্মক থাকবে না, ভগ্নাংশ থাকবে না। তো তুমি এই টার্মটার কথা একটু চিন্তা করো তো। দেখো দেখো এখানে আছে থ্রি ওয়াই, থ্রি ওয়াই আর এক্সটা আছে নিচে, উপরে নিয়ে গেলে কি হয়ে যাবে? এক্স ইনভার্স ওয়ান হয়ে যাবে। তাহলে দেখো এখানে এক্স এর ঘাত নেগেটিভ হয়ে গেছে, এই জন্য আর যাই হোক অন্ততপক্ষে এটাকে আপনি বহুপদী বলতে পারবেন না, বাকি সবাই বহুপদী। তাহলে আমাদের এখানের আনসারটা কি হবে? ডি হবে এটা আনসার, বুঝছেন? ওকে, এরপরে আসেন, দেখেন নিচের কোনটি বহুপদী রাশি। এবার বলছে কোনটি বহুপদী রাশি, কি বলবা মমিতা বলো দেখি, বলো নিচের কোনটি বহুপদী রাশি, কোনটা হবে?
D.
D হবে বহুপদী রাশি, ঠিক আছে। বাকি একটাও বহুপদী হয় না। দেখো এটা নেগেটিভ আছে না, নেগেটিভ আছে, তাহলে প্রথমে বাদ। দেখো এখানে এক্স এর ঘাত, দেখো এখানে এটার কিউবিক রুট, এটার মান কত বলতো দেখি, one by one by three, আর এখানে আছে টু, তাহলে টু বাই থ্রি মানে কি হয়ে গেল, ঘাত ভগ্নাংশ হয়ে গেল। এই জন্য এটাকে আর যাই বলো অন্ততপক্ষে বহুপদী বলতে পারবে না, বুঝছেন নি বলেন? ওকে, তাহলে আমার এখানে আনসার কি হলো? আনসার হলো ডি। ওকে, এবার দেখেন কোন ফাংশনটি বহুপদী। দেখো এগুলা কিন্তু পরীক্ষাতে আসে সবসময়, তোমাকে দেখে আইডেন্টিফাই করতে হবে কোনটা বহুপদী কোনটা বহুপদী না। বলো এটা বড় না বলবা? বলো নিচের কোনটি বহুপদী? লাস্টটা। ওকে, আচ্ছা এরপরে দেখেন আমরা এবার দেখো সমীকরণের মূল যে আলফা বিটা হয়, তবে one by alpha one by beta মূল বিশিষ্ট সমীকরণ তৈরি করো। এখন কথা হলো মূল জানা থাকলে সমীকরণ নির্ণয় সূত্র আমরা কি জানি একটু বলেন।
X square
মূল জানা থাকলে সমীকরণ নির্ণয় সূত্র কি?
X square
দেখো মূল জানা থাকলে সমীকরণ নির্ণয় সূত্র হলো x square minus x square মাইনাস মূলদ্বয়ের যোগফল into x plus মূলদ্বয়ের গুণফল is equal to zero.
Into x
এটা আমরা জানি যদি মূল জানা থাকে তাহলে ওই দুইটা মূল দিয়ে সমীকরণ নির্ণয় সূত্র। যেমন ভাবে আপনাকে যদি বলা হয় টু থ্রি মূল বিশিষ্ট সমীকরণ তৈরি করো, তখন আমরা কি লিখি? এক্স স্কোয়ার মাইনাস ওই দুইটা মূলের যোগফল, তাহলে two plus three into x plus ওই দুইটা মূলের গুণফল is equal to zero. তাহলে সমীকরণটা কি দাঁড়ালো? যে x square minus five x plus six is equal to zero. এটা হলো সেই সমীকরণ যেই সমীকরণের মূলগুলো টু আর থ্রি। তাহলে দেখো সমীকরণ তৈরি করতে হলে আমার কি লাগবে? যে দুইটা মূল দিয়ে আমরা সমীকরণ তৈরি করতে চাই ওই দুইটা মূলের যোগফল লাগবে আর গুণফল লাগবে। তাহলে এবার আসেন দেখেন আমরা যেটা করছিলাম, দেখেন আপনাকে এখানে যে দুইটা মূল দেওয়া আছে, একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের মূলগুলা বলে দিয়েছে তারা আলফা আর বিটা তারা বলে দিয়েছে, ঠিক আছে? ওকে, তো এখন আপনাকে বলছে যে one by alpha one by beta মূল বিশিষ্ট সমীকরণ তৈরি করার জন্য তাহলে কি লাগবে? ওই দুইটা মূলের যোগফল আর ওই দুইটা মূলের গুণফল লাগবে। বলেন লাগবে কিনা? লাগবে। আর আপনাকে হেল্প করবে কে? হেল্প করবে এই সমীকরণের মূল। তাহলে দেখো যেহেতু এই সমীকরণের মূল আলফা বিটা দুইটা দেওয়া আছে, তাহলে মূলদ্বয়ের যোগফল সমান আমরা কি জানি বলেন তো দেখি? মূলদ্বয়ের যোগফল সমান আমরা কি জানি? মাইনাস বি বাই এ, আর এখানে বির দায়িত্বে আছে তাকে
minus five Minus five.
Minus five, তাহলে একবারে কি লিখতে পারি আমরা? ফাইভ, আর এ মানে কত আছে? সিক্স। আমরা মূলদ্বয়ের যোগফল পেয়ে গেলাম। বাকি রইল কি বলতো দেখি? গুণফল বাকি রইল। তাহলে গুণফল কি হয় বলতো দেখি?
C by A.
C by এ। তো সির দায়িত্বে আছে কে এখানে? ওয়ান, তাহলে ওয়ান বাই সিক্স আমরা এটাকে বলতে পারি। এবার আমরা যে দুইটা মূল দিয়ে সমীকরণ তৈরি করতে চাই এই দুইটা মূলের যোগফল লাগবে আর গুণফল লাগবে। তাহলে দেখো যে আমরা যে দুইটা মূল দিয়ে সমীকরণ তৈরি করতে চাই, একটা হলো ওয়ান বাই আলফা আর একটা কি বলতো দেখি? One by beta. আমরা কি বের করতে চাই? তাদের যোগফল বের করতে চাই। তাহলে যোগফল বের করতে হলে প্রথমে যেটা করতে হবে, এই দুইটার কি নিতে হবে? লসাগু নিতে হবে। তাহলে দেখো তুমি আলফা দিয়ে ভাগ করলে থাকবে কে? বিটা। একবারে মেকআপ করবো আমরা, বিটা প্লাস বিটা দিয়ে ভাগ করলে কে থাকবে? আলফা থাকবে। এবার বলেন আপনি কি এগুলার মান জানেন কিনা? মান জানেন। বলেন এটার মান কত বলেন তো দেখি।
One by six. Five by Five six.
এই যে আলফা প্লাস বিটার মান ফাইভ বাই সিক্স, কি ফাইভ বাই সিক্স, আর আলফা বিটার মান কি ওয়ান বাই সিক্স।
Five by
তাহলে দুটোটা ফ্র্যাকশনের হরে কে থাকে? হরে থাকে সিক্স, একবারে বাদ দিব আমরা, তাহলে উপরে হবে ফাইভ নিচে হবে ওয়ান। তাহলে একবারে লিখলে কি লিখতে পারি এখানে আমরা?
five.
শুধু ফাইভ লিখতে পারি। বলেন বুঝছেন কিনা এবার বলেন। আচ্ছা দুইটা মূলের গুণফল, তো গুণফল দেখো আলফা বিটা সমান আমরা কি জানি? ওয়ান বাই আলফা ইন্টু হলো ওয়ান বাই বিটা। তাহলে দেখো one by alpha beta, one কে ওয়ানের জায়গায় রাখো। আচ্ছা দেখো
One by six.
Alpha bitter মান হলো ওয়ান বাই সিক্স, তাহলে ওয়ান বাই আলফা বিটার মান কি হবে? শুধু সিক্স হবে না? শুধু সিক্স হবে। তাহলে দেখো যোগফল পাইলাম ফাইভ আর গুণফল পেয়ে গেলাম সিক্স, তাহলে সমীকরণটা কি হবে? এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল is equal to zero, এটাই হলো আমাদের সমীকরণ। তো দেখো তো এটা কোথায় আছে, কোথায় আছে বলো? এটা এটা আছে সির মধ্যে আছে, দেখো সির মধ্যে আছে। তো আমার কত সময় লাগছে একটু বলো তো দেখি। প্রায় মোটামুটি এক মিনিটের উপরে লাগছে না তোমাদের বুঝাইতে যাইয়া? আর তুমি করতেও মোটামুটি তোমার পঞ্চাশ একবারে স্পিডে করলেও যদি অতিরিক্ত স্মার্ট হও তুমি, এরপরেও তোমার দেখা যাবে যে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতন সময় লেগে যাবে। তাহলে এত সময় কি আমার হাতে আছে? নাই। তাইলে আমাকে বিকল্প কোনো একটা ওয়ে খুঁজতে হবে যেটা দিয়ে আমি কয়েক সেকেন্ডের মধ্যে আনসার বলে দিতে পারি, ঠিক আছে? তাহলে একটু খেয়াল করবা, দেখবা আমি একটু বলে দিই আপনাদেরকে যে এই অঙ্কগুলা কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি কিভাবে আনসার বলে দিতে পারবেন। শুধু আপনাকে নজর রাখতে হবে ওই জায়গায়। দেখেন এখানে যে মূলগুলো দেওয়া আছে আর এখানে যে মূলগুলো দেওয়া আছে এদের সাথে এদের সম্পর্ক কি বলেন?
গুণাত্মক।
গুণাত্মক বিপরীত বলেন, গুণাত্মক বিপরীত আছে। যদি গুণাত্মক বিপরীত হয়, আবার বলছি এই সমীকরণের মূলগুলো আলফা বিটা, যদি তোমাকে বলা হয় তার গুণাত্মক বিপরীত মূল বিশিষ্ট সমীকরণ তৈরি করো, তাহলে জাস্ট তুমি এই সমীকরণটাকে একটু উল্টা দিক থেকে লিখবা। উল্টা দিক থেকে, উল্টা দিক চিনেননি আপনারা? এই যে আগে লিখবা ওয়ান, আগে কি লিখবো আমরা? ওয়ান, এরপরে ওয়ানের পরে কি আছে সংখ্যাগুলো লিখবো আমরা ফাইভ, ফাইভের পরে কি আছে বলেন তো দেখি? প্লাস সিক্স আছে, ঠিক আছে? এবার বলেন আপনি যে সমীকরণটা তৈরি করতে চাচ্ছেন এটা কয়টা মূল বিশিষ্ট সমীকরণ বলেন তো দেখি? দুইটা মূল বিশিষ্ট সমীকরণ। তাইলে যেহেতু দুইটা মূল বিশিষ্ট সমীকরণ, তাইলে এটার ঘাত কি হবে? টু হবে। সর্বোচ্চ ঘাত কি হবে? টু হবে। তাহলে এখান থেকে আপনি স্কোয়ার দেওয়া শুরু করবেন। এই যে স্কোয়ার দিলেন, ওয়ান তো না লিখলেও সমস্যা নাই, এই যে স্কোয়ার দিলেন এখানে, এখানে স্কোয়ার দিয়েছেন, তার মানে এখানে কি হবে বলেন তো? এখানে হবে এক্স আর ইকুয়াল টু কি হবে? জিরো হবে। এটাই হলো আনসার। বলেন বুঝছেন কিনা? বুঝছেন এটা? আবার কি বুঝিয়ে দিব নি না পারবেন? বুঝছেন? ওকে ঠিক আছে। তাইলে সিস্টেমটা কি আবার একটু বলি, যে আমরা এই দিক থেকে লিখবো যে এখানে কি আছে? ওয়ান আছে, তো ওয়ান লিখলাম প্রথমে, এরপরে কি আছে? মাইনাস ফাইভ আছে, লিখলাম মাইনাস ফাইভ, তারপরে কি আছে? প্লাস সিক্স আছে, লিখলাম। এটা কয় কয়টা মূল আছে? দুইটা মূল, এই জন্য ঘাত দুই দিয়ে শুরু হবে। তাহলে দেখো এক্স স্কোয়ার, এরপরে এখানে x is equal to zero দিতে হবে, নাহলে এটা সমীকরণই হবে না, ঠিক আছে? পারবো না? আচ্ছা এবার দেখেন, এবার দেখবেন আর আনসার বলবেন, দেখবেন আর আনসার বলবেন। দেখেন এরপরেরটায় আসেন, এটার মধ্যে আসেন, দেখেন বলেন এটার আনসার কি হবে? মুখে মুখে বলে ফেলেন, কে বলবা বলো, এরা বলো, মুখে মুখে বলে ফেলো।
Five x square plus three x
Yes, plus কেন হবে?
oh, minus three x plus one equals zero.
Yes, বুঝছেন নি বলেন তো দেখি, বুঝছেন?
C.
এই যে উল্টা দিক থেকে আমরা লিখবো, এই যে ফাইভ এক্স স্কোয়ার, এরপরে আছে মাইনাস থ্রি এক্স, এরপরে এখানে কি আছে?
One.
সব ওয়ান আছে, is equal to zero. এটাই হলো আনসার আমাদের। বুঝছি?
G sir.
ওকে, তাহলে এটা বলেন আনসার কত, কুইকলি বলেন। এটা কে বলবা? এরা এরা কে বলবা? এটা বর্ণা বলো, বলেন
D number. Oh, no, sorry, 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 sorry. D number.
কত আনসার? নাই কেন হবে? দেখেন কি আছে বলেন, মাইনাস টু এক্স কিউব, কি হবে? মাইনাস টু এক্স কিউব, তারপরে মাইনাস ফাইভ কি হবে? এটা এক্স স্কোয়ার হবে, এরপরে minus three minus three x হবে নাকি, এরপরে প্লাস সিক্স হবে। এবার দেখেন এইরকম কি কোনো আছে এখানেও? নাই, তার মানে তাহলে মাইনাস দিয়ে গুণ দিয়ে আনসারটা দিয়ে দিচ্ছে। তো মাইনাস দিয়ে গুণ করে ফেলেন, তো মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এটা টু এক্স কিউব হবে, প্লাস ফাইভ এক্স স্কোয়ার হয়ে যাবে, plus three x minus six is equal to zero. এখন কি কোনোটার সাথে মিলে না? এটা সি নাম্বারটার সাথে মিলে। তাহলে বুঝছেন অঙ্ক করার প্রয়োজন আসেনি বলেন তো দেখি? অঙ্ক করার প্রয়োজনই নেই, আমরা দেখবো আর আনসার দিব, লিখবো আর আনসার দিব। ওকে, এরপরের অঙ্কটা দেখেন, এটা আপনি কিভাবে করবেন দেখেন। এটা কিন্তু একটা মাইনাস, দুইটা মনে করবেন না বলেও, ঠিক আছে? মাইনাস দেখো six x square minus five x plus one is equal to zero সমীকরণের মূল দ্বয় আলফা বিটা হয়, তবে one by alpha one by beta. মাইনাসটাকে আমরা পরে চিন্তা করব, আগে মনে করি আমরা মাইনাস নাই মনে করি, মনে করি এই মাইনাসগুলা নাই। তাইলে আমাদের আগের রুলস এর মধ্যে পড়ে কিনা বলেন তো দেখি। একটু আগে যেটা করেছিলাম ওটার মধ্যে পড়ে না, এটার মধ্যে পড়ে। মাইনাস চিন্তা না করলে ওটার মধ্যে পড়ে। তাহলে ওটার মধ্যে ফালাইয়া আমরা সমীকরণটা লিখি আগে, তাহলে কি হবে সমীকরণটা একটু বলো তো দেখি কি হবে? মমিতা বলো কি হবে?
Square minus
X square minus five x plus six is equal to zero.
five x plus
এবার বলেন এই সমীকরণের মূলগুলা কি বলো তো দেখি, ওয়ান বাই আলফা আর ওয়ান বাই বিটা, এই সমীকরণের মূলগুলো। কিন্তু আপনাকে তো এটা বের করতে বলে নাই, আপনাকে বলছে minus one by alpha R minus one by beta. তাহলে কি করতে হবে? সহজ হিসাব, যেখানে এক্স এর ঘাত বিজোড় আছে ওইটার সামনের চিহ্নটা চেঞ্জ হবে, যেখানে এক্স এর ঘাত জোড় আছে তার সামনের চিহ্ন চেঞ্জ হবে না, ঠিক আছে? কারণ বিজোড় থাকলে মাইনাস মাইনাস থেকে যায়, আর পাওয়ারটা জোড় থাকলে মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। এই জন্য যেখানে পাওয়ার বিজোড় আছে এখানে পাওয়ার কি জোড় না বিজোড় বলেন?
Zero.
জোড় না বিজোড়?
Zero.
জোড়। তাহলে এটার সামনের চিহ্নকে চেঞ্জ হবে না, এটার চিহ্ন জোড় না বিজোড়?
Zero.
এটার পাওয়ার জোড় না বিজোড়? পাওয়ার বিজোড়, তাহলে তার সামনের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। এবার দেখেন তো কোনটার সাথে মিলে,
D. D.
ডির সাথে মিলে, তাই না? তাহলে এটাই হলো আনসার। একটু বলেন বুঝছেন কিনা, মাথায় থাকবে না এগুলা। ওকে, এরপর একটা আসেন, দেখেন বলতে পারবেন না এটা, দেখেন তো বলা যায় কিনা। এগুলো সব কিন্তু বোর্ডে আসা, বিভিন্ন বোর্ড পরীক্ষাতে আসা প্রশ্ন। দেখেন কি বলছে, এই সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে, মানে মূল আলফা বিটাই, তার মানে তুমি চিন্তা করো, প্রথমে চিন্তা করো যেখানে মাইনাস নাই, চিন্তা করো, চিন্তা করো যে মাইনাস নাই, তার মানে যে সমীকরণটা আছে ওটাই ঠিক আছে কিনা বলেন। এখন চিন্তা করেন মাইনাস আছে, তার মানে যেখানে এক্স এর ঘাত বিজোড় আছে এখানে চিহ্ন চেঞ্জ হবে, যেখানে এক্স এর ঘাত জোড় আছে এখানে চিহ্ন চেঞ্জ হবে না। তাহলে কি হয় দেখো তো, কি হয়ে যাবে, six x square plus five x plus one is equal to zero হয়ে গেল। বলেন বুঝছেন কিনা একটু বলেন, বুঝছেন এটা? মনে থাকবো নি বর্ণা, মনে থাকবে না এটা এগুলা?
এটা এটা সেম করেছে, মানে সীমানা করেছে।
ইয়েস, এটাই তো বললাম, এটাই তো বললাম যে তুমি প্রথমে মনে করো যে এই চিহ্নগুলা নাই, তাহলে এইটা তো আলফা বিটা মূল বিশিষ্ট সমীকরণই, তার মানে আলফা বিটা মূল বিশিষ্ট সমীকরণই, কোনো চেঞ্জ নাই। এরপরে মাইনাস আছে, মাইনাস থাকলে কি করতে হয়, যেখানে এক্স এর ঘাত বিজোড় আছে ওইটার সামনের চিহ্নগুলো চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে? থাকবো নি মাথায়? আচ্ছা আচ্ছা, আমরা এরপরটা গেলাম। দেখেন এই যে এটা দেখেন, এগুলা দেখেন অঙ্কগুলা করা যায়, হ্যাঁ খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যে করা যায়। দেখেন কিভাবে করবেন। আপনি আগে এখানের চিহ্নটা ভুলে যান, এখানে মনে করেন কোনো চিহ্ন নাই, কমা আছে, মনে করেন কমা আছে। তার মানে দেখেন এই সমীকরণের মূলগুলো আলফা বিটা হলে one by alpha one by beta মূল বিশিষ্ট সমীকরণ আমরা তৈরি করব। আমরা করে আসছি কিনা এটা বলো তো দেখি, ইতিমধ্যে করে আসছি কিনা? আলফা বিটা দেওয়া আছে, তার সাথে তাদের সম্পর্ক কি? গুণাত্মক বিপরীত, তার মানে উল্টা দিক থেকে সমীকরণটা আমরা লিখে আসবো। তো উল্টা দিক থেকে লিখলে কি হবে এটা বলেন, টু এক্স স্কোয়ার কি হবে বলেন, two x square plus x plus one is equal to zero, এটা লিখলাম।
Minus x plus x
বুঝছেন না বুঝেন নাই বলেন? কি তোমার কি অসুবিধা হচ্ছে? তাহলে বলবেন আমাকে, সমস্যা। ওকে বলেন, এটা বুঝছেন? তুমি বুঝছো না এটা? আচ্ছা এবার বলেন, বর্ণা বলেন, আমরা যে এই সমীকরণটা তৈরি করছি তার মূলগুলা কি কি আছে বলো তো?
One
one by alpha R one by beta না এই সমীকরণের মূল? এই সমীকরণের মূল তো আলফা বিটা ছিল, আর আমরা এটাকে উল্টাইয়া one by alpha one by beta মূল বিশিষ্ট সমীকরণ তৈরি করছি। তার মানে এই সমীকরণের মূলগুলা কি কি আছে? One by alpha one by beta. তাহলে দেখো এই সমীকরণের মূল হলো ওয়ান বাই আলফা আর ওয়ান বাই বিটা।
এখন আমরা মূলগুলোর যোগফল বের করে ফেলি, আর দুইটা মূলের যোগফল সমান আমরা কি জানি?
B by
Minus b by a. তাহলে এখানে বির দায়িত্ব আছে কে বলেন তো দেখি? মাইনাস ওয়ান, আর এর দায়িত্ব আছে টু, এটাই হলো আনসার। তাহলে কোনটা হলো আনসার? এই যে মাইনাস হাফ, এটাই হলো আনসার। বলেন বুঝছেন নি বলেন? ওকে, তাহলে আমরা এর পরেরটায় গেলাম। এবার এইটা দেখেন, এটা একটু দেখেন, পারবেন না এটা নিজে নিজে করতে? আগে আমরা এই চিহ্নটা নাই মনে করব, তাহলে one by alpha one by beta মূল বিশিষ্ট সমীকরণ তৈরি করব। তাহলে one by alpha one by beta মূল বিশিষ্ট সমীকরণ কি হয় দেখো তো, three x square minus four x plus one. এই সমীকরণের মূলগুলা কি? One by alpha one by beta. এই সমীকরণের মূলগুলো হলো ওয়ান বাই আলফা আর ওয়ান বাই বিটা। এবার আমরা মূলগুলোর যোগফল বের করে ফেলি। যোগফল সমান আমরা কি জানি?
four by three.
Minus minus b by a. তাহলে আমরা কি পাইলাম? ফোর বাই থ্রি হলো আমাদের এই প্রশ্নের আনসার। এটা আছে নাকি? ফোর বাই থ্রি আছে।
A
বলেন আপনারা বুঝছেন কিনা একটু বলেন। আচ্ছা ওকে, এবার এরপরেরটায় যাই যাই আমরা। দেখো এরপরেরটা দেখেন তো, এটা নিজে নিজে পারবেন কিনা দেখেন। এই অঙ্কগুলা অঙ্কগুলা মেকআপ করছে, শুধু মেকআপ, আগেরটা শুধু মেকআপ করছে আর কিছুই না।
one by alpha one by
One by alpha one by beta না বলো তো দেখি, ইনভার্স দিয়ে দিছে তাতে কি হয়ে গেছে? করেন তো দেখি, এটা নিজে নিজে করেন। তাহলে আমরা এরপরেরটা যাই দেখেন। এবার এটা কি পারবেন না বলেন, মুখে মুখে বলেন, কে বলবেন? মমি বলো, বলো এটা আনসার, মুখে মুখে বলে ফেলো। ওটা বাই ওটা শেষ, মাইনাস ওইটা বাই ওটা শেষ, এটাই তো মাইনাস এক্স এর চক বাই কনস্ট্যান্ট, মাইনাস এক্স এর চক বাই কনস্ট্যান্ট, এটাই তো হবে। তাহলে কত হবে?
C
minus half হবে।
minus one.
ওকে, অঙ্ক করার প্রয়োজনই নাই, অঙ্ক করার প্রয়োজনই নাই, অঙ্ক দেখবো আর আনসার করবো।
এখানে মাইনাস দিতে পারি।
দেখো
স্যার, বোর্ড পরীক্ষা আগে শেষ হয়ে যায়, পরে।
হুম অবশ্যই শেষ হবে, কারোর জন্য পরীক্ষা অপেক্ষা করবে না, পরীক্ষা পরীক্ষা যথাসময়েই চলে আসবে। কারণ আপনি পড়ছেন না পড়েন নাই, এটা পরীক্ষার দেখার টাইম নেই।
এ।
ওকে, পারবেন না এটা? টাইপ দুই, একের মধ্যে কারো কোনো সমস্যা থাকলে একটু বলে ফেলেন, বলেন। ওকে।